সেদিন কলেজ যাওয়ার পথে অনেক বড় একটা অভিজ্ঞতা হলো। মেট্রোতে উঠেছি, সেখানে দেখলাম বয়স্ক মানুষদের যে সিট থাকে আলাদা, সেখানে একজন ভদ্রমহিলা বসে আছেন। হ্যাঁ, বয়স হবে ওই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। আমি যে স্টেশনে উঠেছি তার পরের স্টেশনে একজন বয়স্ক ভদ্রলোক উঠলেন। তিনি হয়তো মেট্রোতে খুব একটা বেশি যাতায়াত করেন না, তাই তিনি অত খেয়াল করেননি যে সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা সিট বরাদ্দ থাকে। আমি দেখলাম একটা স্টেশন চলে যাওয়ার পরেও সেই ভদ্রমহিলা উঠে তাকে বসতে দিলেন না। যিনি দাঁড়িয়ে আছেন ভদ্রলোক, তিনি যথেষ্ট বয়স্ক, আশি থেকে পঁচাশির মধ্যে হবে। তিনি অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছেন। এমনকি বয়স্ক মানুষ যারা বসে আছেন তারাও কিছু বলছেন না যে উনি বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছেন, এটা বয়স্কদের সিট, আপনি উঠে যান, ওনাকে বসতে দিন। এটা বলার মতো কেউ নেই, কাউকে দেখলাম না বলতে। তারপর আমাকেই এগিয়ে যেতে হলো। আমি ওনাকে বললাম, আপনি তো এই সিটে বসে আছেন, আপনি কি দেখেছেন এখানে এই সিটগুলো কাদের জন্য? উনি বললেন, হ্যাঁ তো কি হয়েছে, আমি সিট পেয়েছি বসে পড়েছি। আমি বললাম যে আপনার সামনে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন একজন বয়স্ক ভদ্রলোক, তাকে তো আপনার সিটটা দেওয়া উচিত ছিল, তাই না? কিন্তু আপনি সেটা না করে বসেই আছেন। উনি বললেন, বয়স্কদের সিট আলাদা বলে আমরা বসতে পারবো না? আমি বললাম, আপনি বসতে পারবেন না সেটা না, আপনি বসেছেন তো সিট খালি ছিল বলে, কিন্তু যখন আপনি দেখলেন যে একজন বয়স্ক মানুষ এসে আপনার সামনে দাঁড়িয়ে আছেন, তখন আপনার উঠে গিয়ে ওনাকে বসতে দেওয়া উচিত ছিল। আপনি এখনো বসে আছেন। তো তিনি বিভিন্নভাবে আমার সঙ্গে তর্ক বিতর্ক করতে লাগলেন। আমি তখন ওনাকে বললাম, আপনি উঠুন, এটা ওনাদের সিট, ওনাদেরকেই বসতে দিতে হবে। ওনার বয়স দেখে আপনার কি মনে হয়, উনি সিনিয়র সিটিজেন নন? উনি আমার সঙ্গে তর্ক বিতর্ক বেশ করে চলেছেন। তারপর দেখলাম একজন কথা বললেন।
যখন একজন বললেন তখন তার কথা শুনে শুনে আরও একজন বললেন। এই করে করে যখন বেশ কয়েকজন জোরপূর্বক বলতে লাগলেন তখন তিনি উঠে যেতে বাধ্য হলেন। তারপর আমি ওনাকে বললাম, আপনি বসুন, এই সিট দেখছেন উপরে, এটা সিনিয়র সিটিজেনদের জন্য, আপনাদের জন্যই বরাদ্দ করা, এখানে আমরা বসতে পারি না। তিনি আমাকে ধন্যবাদ জানিয়ে বললেন, তোমাকে অনেক ধন্যবাদ মা, তুমি যে আমার জন্য এই প্রতিবাদটা করলে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আমি বললাম, না না, এটা প্রতিবাদের বিষয় নয়, এটা হচ্ছে অধিকারের বিষয়। এখানে আপনার অধিকার আছে বসার, আমাদের নয়। উনি হয়তো জানেন না, কিংবা জেনেও না জানার ভান করছেন, কিংবা উনি ইচ্ছে করেই গাজোয়ারি করছেন। আর আপনারা সবাই রয়েছেন, আপনাদের সামনে একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছেন, আপনারা তাকে বলতে পারলেন না যে আপনি উঠে যান, ওনাকে বসতে দিন। তাদের মধ্যে থেকে একজন বললেন, আসলে কি জানো মা, কেউ বিতর্কে জড়াতে চাই না, কেউ আমরা বয়স হয়ে গেছে তো, তাই ঘরের বাইরে বেরোনোর পর যতটা পারি চুপচাপ থাকার চেষ্টা করি, কারণ রাস্তাঘাটে সেই হয়তো প্রতিশোধ তুলবে যদি আমি কোনো প্রতিবাদ করে থাকি। এখন এই ভয়টা আমাদের বয়স্কদের মধ্যে চলে এসেছে। আমি কিছু বলতে পারলাম না, এখানে আমার কিছু বলার নেই। আমি শুধু এটাই ভাবছি, মানুষের মানসিকতা কোথায় গিয়ে ঠেকেছে। বয়স্কদের সিট না হলেও অনেক সময় আমরা নিজেরা বসে আছি, সামনে যদি একজন বয়স্ক মানুষ এসে দাঁড়ান, তাকে আমরা জায়গা করে দিই নিজে উঠে গিয়ে। এই বোধটুকু যদি কোনো মানুষের না থাকে তাহলে তাকে মানুষ বলাটা ভুল হবে।